নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো স্কুটি টিউবলেস টায়ারে কীভাবে টিউব ভরতে হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সিএর টিউব, সিএর টিউবটা ভরে আপনাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা চলো ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা এই হচ্ছে Tubeless Tyre. এই গাড়িটা হচ্ছে হন্ডা ডিও, ঠিক আছে। যেহেতু Tubeless Tyre আছে, অনেকগুলো পাংচারও হয়ে গেছে, তাই আমি কি করলাম এটাতে টিউব ঢুকিয়ে দেবো। টিউব ঢুকিয়ে দিলে কি টায়ারটা যেহেতু মোটামুটি অবস্থায় আছে, এখনও চলবে, গ্রিপটা মোটামুটি অবস্থায় আছে, তাই টিউব ঢুকালে আরও কিছুদিন যেতে পারে। তাই টায়ারটিকে না ফেলে দিয়ে পুনরায় ইউজ করা যেতে পারে, ওই জন্য আমি টিউব ঢুকিয়ে দেবো। তো বন্ধুরা চলো কী করে লাগাই দেখে নেওয়া যাক। এই হচ্ছে টিউবলেস নজেল। তো বন্ধুরা এই প্রথমে অত কী করতে হবে, হাওয়াটি খুলে আগে টায়ারটিকে আমাকে খুলতে হবে, নাহলে টিউবটা তো লাগাতে পারবো না। আগে নজেলটা খুলে নিতে হবে, তারপর টায়ারটা ওপেন করতে হবে। তো বন্ধুরা চলো টায়ারটা ওপেন করে নেওয়া যাক। আর বন্ধুরা রাত্রেবেলায় যেহেতু আমি ভিডিওটি শ্যুট করি, তাই একটু লাইটের অভাব দেখা দিয়েছিল, তো কিছু তো করার নেই, কাস্টমারের আর্জেন্ট ছিল, তাই আমি রাত্রেবেলাতেই চেঞ্জ করে দিলাম। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন, যদি ভালো লেগে থাকে একটি লাইক দিতে অবশ্যই ভুলবেন না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন টিউবলেস গুঁজি কতগুলোর ভিতরে রয়ে গেছে। এটা ভিতর থেকে না সারিয়ে বাইরে থেকে সারিয়েছিল, তাই সমস্ত গুজিগুলো ভিতরে ছিল। এগুলোকে ব্লেড দিয়ে ভালো করে কেটে নিতে হবে, নাহলে কিন্তু টিউব লাগানোর পর টিউবটাকে ঘষার ফলে টিউবটি পাংচার হয়ে যাবে। তাই আগে ভালো করে ওগুলো পরিষ্কার করে নিতে হবে। এরপর আমি নজেলটিকে কেটে নেব। নজেলটি না কাটলে টিউবটির যে নজেলটি সেটা সেটিং হবে না, তাই নজেলটি আমাকে ছুরির দ্বারা কেটে নিতে হবে। তো বন্ধুরা নজেলটিকে আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। এরপর আমি প্লাস দিয়ে জোর করে টেনে দিলেই যে নজেলটি আছে সেটি বাইরে চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন জোরে আমি টেনে নেবো প্লাসের সাহায্যে, দেখতে পাচ্ছেন আরামে যে নজেলটি সেটি কেটে যাবে। আর এই যে লাস্টের যে পেছন দিকের অংশটা সেটাকেও আমি টেনে নেবো, বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছেন রিমের পুরো যে ফুটো অংশটি সেটি বেরিয়ে গেছে। এরপর আমি টায়ারটিকে প্রথম টায়ারের যে প্রথম অংশটি সেটিকে আমি ভালোভাবে মেশিনের সাহায্যে ফিটিং করে নেবো, তারপর আমি টিউবটিকে ওর ভেতরে ঢুকিয়ে দেবো। তো বন্ধুরা চলো এই যে প্রথম অংশটি টায়ারের সেটিকে মেশিনের সাহায্যে লাগিয়ে নেওয়া যাক। তো বন্ধুরা টায়ারের প্রথম অংশটি লাগানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এই যে দেখতে পাচ্ছেন সিয়েটের টিউব, সিয়েটের টিউবটিকে আমি ভালো করে প্যাকেটটি কাটবো। আর প্যাকেট কাটার সময় আপনারা অবশ্যই ভালো করে দেখে নেবেন, উপরের অংশটি দিকে কাটবেন, কারণ যদি বাই চান্স লেগে যায় টিউবটি কিন্তু কেটে যেতে পারে। তাই একবারই উপরের অংশটি কাটবেন, তারপর হাত দিয়ে টেনে দেবেন, দেখবেন ছিঁড়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা আমি প্রথমে উপরের অংশটি কেটে হাত দিয়ে টেনে দেবো। টেনে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এটিকে আঙুলের সাহায্যে ভালো করে টেনে দেওয়ার ফলে প্যাকেটটি বেশি করে একটু ছেড়ে নেবেন, তাতে সুবিধা হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি টেনে নিলাম। এরপর টিউবটিকে আমি আস্তে আস্তে বার করে নেবো। আপনারা পারলে টিউবটিকে জলের সাহায্যে চেক করে নিতে পারেন। আর যেহেতু নতুন টিউব আমি আর চেক করবো না, লাগিয়ে দেবো, কোনো অসুবিধা আশা করি হয় না, কম খারাপ বেরোয় না, তবুও আপনারা পারলে একবার জলের সাহায্যে চেক করে নেবেন। আমি যেহেতু রাত্রেবেলা তাই আমি চেক করিনি, চেক করাটা সবথেকে বেস্ট। আর বন্ধুরা প্রথমে টিউব লাগাবার সময় প্রথমে নজলটিকে ভালো করে সেটিং করবেন, তারপরে গোটা টিউবটিকে টায়ারের মধ্যে ঢুকাবেন, আরামসে টিউবটি সেটিং হয়ে যাবে। এরপর আমি টায়ারটিকে আস্তে আস্তে রিমে মেশিনের সাহায্যে লাগিয়ে নেব।
তো বন্ধুরা, আমার টিউব লাগানো কমপ্লিট। এরপর আমি হাওয়া দিয়ে দেবো, তাহলেই আমার কাজ প্রায় শেষের দিকে। তো বন্ধুরা, এবারে যে নাটটি লাগানো ছিল সেই নাটটি আমি খুলে নেব। এই নাটটি লাগাবার কারণ হচ্ছে এই যে নজেলটি আছে সেটি সরবে না, এক জায়গায় থাকবে আর রিমের মধ্যে ঢুকেও যাবে না। মনে করুন আপনি টায়ারটা ফিটিং করলেন, টায়ারটা ফিটিং করার পর যদি নজেলটা ঢুকে যায় আপনাকে আবার টায়ারটি কিন্তু খুলতে হবে। আর এই নাটটি যদি দেওয়া থাকে তাহলে এই নাটটিকে আপনি প্লাসের সাহায্যে টেনে দেবেন, তাহলেই যে নজেলটি সেটি বেরিয়ে যাবে। তাই আপনাকে ডবল খাটালি করতে হবে না। তো বন্ধুরা, এবার আমি হাওয়া দিয়ে নিলাম। হাওয়া দিয়ে আমি এবারে মিটারের সাহায্যে মেপে নেবো। আমি চল্লিশ পিএসআই হাওয়া রাখবো, আপনারা চাইলে পঁয়ত্রিশ পিএসআই পিএসআইও হাওয়া রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর আমি নাটগুলোকে ফাঁসিয়ে নেবো। এগুলো হচ্ছে সতেরো নম্বর নাট, তাই আমি সতেরো নম্বর গুটির সাহায্যে টাইট দিয়ে দেবো। আপনারা চাইলে শুধুমাত্র চব্বিশ নম্বর যে বড় নাটটা থাকে সেটাও খুলতে পারেন। আমার ওটা খুব কড়া লাগছিলো, তাই এটা কাজে মানে তাড়াতাড়ির জন্য আমি সতেরো নম্বর গুটির সাহায্যে খুলে নিলাম। এটাও তাড়াতাড়ি হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। পারলে আপনারা ওই চব্বিশ নম্বরটাও খুলতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর আমি একটি বড় ডালের সাহায্যে ভালো করে আটকে দেবো এবং যে নাটের চারটি নাটের টাইটটা সেটা আমি দেখে নেবো, ফুল টাইট করে নেবো যাতে অসুবিধা না হয়। তো বন্ধুরা, আমার চাকা লাগানো কমপ্লিট। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না।
ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।